নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওই আজকে আলোচনা করব বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী মে মাসটা কেমন কাটতে চলেছে সেই নিয়েই। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মে মাসে শুরুতেই আমরা দেখব বৃহস্পতি দেবকে বৃষ রাশিতে গোচর করতে, যে বৃহস্পতি আপনাদের একাদশ স্থানের অধিপতি। সুতরাং একাদশ স্থান হচ্ছে আপনাদের সাকসেস, একাদশ স্থান হচ্ছে মূলত আয় ভাব। সুতরাং সাকসেস এবং সেই সঙ্গে একাদশ ভাবের অধিপতি, অর্থাৎ আয় ভাবের অধিপতি, যিনি কিনা গোচর করছেন আপনাদের রাশি এবং লগ্নের উপরে। সুতরাং যথেষ্ট আত্মবিশ্বাস এই সময়ে বাড়তে চলেছে, এই কথা সহজে বলাই যায়, এবং সেই সঙ্গে আয়ও কিন্তু বৃদ্ধি পাবেই পাবে এই সময়ে। সেই সঙ্গে দেখব যে বৃহস্পতিদেব বৃষ রাশিতে গোচর করে কিন্তু পঞ্চম দৃষ্টি মূলত কন্যা রাশির ওপরে দিচ্ছেন, যে কন্যা রাশির ঘর আপনাদের ফিফথ হাউস, অর্থাৎ সন্তানের ক্ষেত্রে যে ডিস্টার্ব, সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে যে সমস্যাগুলো চলছিল সেগুলো কিন্তু অচিরেই কাটতে চলেছে। সেই সঙ্গে কমিউনিকেশন এবং শিক্ষার ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো আসছিল সেগুলো অচিরেই কিন্তু কাটতে চলেছে। যাই হোক, দেখতে থাকুন আপনারা। সেই সঙ্গে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের যে ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের ওপরে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা থাকেই থাকে। সুতরাং গ্রহের প্রতিটি গোচরের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে, যাতে সঠিক সিদ্ধান্তগুলোকে আপনারা নিতে পারেন। সেই কারণে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটি ভিডিও নোটিফিকেশন সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। বৃষ রাশি এবং লগ্ন যে কিনা স্থির, সেই সঙ্গে পৃথ্বী রাশি শুক্রের রাশি হওয়ার কারণে এরা কিন্তু যথেষ্ট শৌখিন হয়ে থাকে। এদের যে পছন্দ সেটা কিন্তু একটু আলাদা হয়। সেই সঙ্গে পার্থিব সুখের দিকে একটা ন্যাক সেটা কিন্তু লক্ষ্য করা যায়। সেই সঙ্গে যে সিদ্ধান্ত এরা নেয় সেটা কিন্তু যদি ন্যাডাল চার্টে শুক্রদেব ভালো অবস্থায় থাকেন তো সেই লক্ষ্য থেকে এদের কিন্তু সরানো খুব মুশকিল। জীবনে উন্নতি হয় অবশ্যই, যদিও সেই উন্নতি কিন্তু বাধার মধ্য দিয়েই লক্ষ্য করা যায়। যেহেতু রাশির অধিপতি শুক্রদেব হলেও সেই শুক্রদেব কিন্তু ষষ্ঠ স্থানের অধিপতি, সেই জন্য কিন্তু বাধার মধ্য দিয়েই উন্নতি সেটা কিন্তু লক্ষ্য করা যায়। সেই সঙ্গে কিন্তু লোন হওয়ার একটা সম্ভাবনা জীবনে এইটাও কিন্তু থাকে। যাই হোক, শুরু করছি নেক্সট আলোচনা, সেটা হচ্ছে বৃহস্পতিদেব মে মাসের একেবারে প্রথমে আমরা দেখব বৃষ রাশিতে গোচর করতে, যে বৃহস্পতিদেব মূলত আপনাদের 11th হাউসের মালিক, অর্থাৎ কিনা সাকসেসের ঘরের মালিক, অর্থের ঘরের অধিপতি, যার ফলে কিনা অর্থের যে ব্যয় হচ্ছিল, যেহেতু বৃহস্পতিদেব মূলত একটি বছর ধরে দ্বাদশ স্থানে বসেছিল, অর্থাৎ কিনা অর্থের যে ব্যয় হচ্ছিল সেই ব্যয়টা কিন্তু অনেকটা অনেকটা হ্রাস পাবে এবং সেই সঙ্গে আর্থিক দিকটাও কিন্তু শুভ হবে। যদিও অন্যদিকে আমরা দেখব যে বৃহস্পতি একদিকে যেমন একাদশপতি, অপর দিকে বৃহস্পতিদেব হচ্ছেন আপনাদের অষ্টম স্থানের অধিপতি, যার ফলে কিন্তু মূলত পেটের সমস্যা, লিভারের সমস্যা, শ্বাসের বা সিওপিডির সমস্যায় যারা ভুগছেন সেই সমস্যাগুলো বাড়তে লক্ষ্য করা যাবে। বৃষ রাশিতে গোচর করে বৃহস্পতিদেবের যে পঞ্চম দৃষ্টি সেটা পড়বে আপনাদের ফিফথ হাউসের ওপরে, যার ফলে কিন্তু প্রেমের ক্ষেত্রে যে ভুল বোঝাবুঝিটা তৈরি হচ্ছিল সেইটা অনেকটাই হ্রাস পাবে। সেই সঙ্গে সন্তানের ক্ষেত্রে যে সমস্যাগুলো তৈরি হচ্ছিল সেটাও কিন্তু অনেকটা হ্রাস পাবে। একইভাবে বলা যায় যে কমিউনিকেশনের জায়গাটাও কিন্তু অনেকটা উন্নতি হবে।
সেই সঙ্গে আমরা বলতে পারি যে 15 তারিখ অর্থাৎ মে মাসের 15 তারিখে রবি গোচর করছেন বৃষ রাশিতে, যে রবি আপনাদের হচ্ছে ফোর্থ হাউসের অধিপতি, যার ফলে 1 এবং ফোর্থ এবং সেই সঙ্গে 11 হাউসের একটা যোগ সেটা কিন্তু তৈরি হচ্ছেই, যার ফলে কিন্তু গৃহ বা ফ্ল্যাট সেই সঙ্গে জমি ক্রয় যারা করতে চাইছিলেন ভীষণ শুভ হবে এই সময়। যাদের গৃহ বা স্থায়ী সম্পদ নিয়ে সমস্যা চলছিল, মামলা চলছিল, সেই জায়গাটা অনেকটা ভালো হবে। মায়ের শারীরিক অসুস্থতার বেশ কিছুটা উন্নতি এই সময়ে আমরা লক্ষ্য করব। তবে যদিও এই সময় আয় বৃদ্ধি পেলেও কিন্তু সঞ্চয়ের দিকে আপনাদের লক্ষ্য দিতেই হবে। তার কারণ হচ্ছে দ্বিতীয় স্থানের অধিপতি দ্বাদশ ঘরে প্রবেশ করতে চলেছেন, অর্থাৎ বুধ, যার ফলে কিন্তু কি হবে না সঞ্চিত অর্থ বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। তাই মূলত বলবো আয় এবং সেই সঙ্গে ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স, সেইটা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি সেইটা করা। সেই সঙ্গে আমরা দেখব যে বুধ যেমন আপনাদের দ্বিতীয় হাউসের অধিপতি, একই সঙ্গে কিন্তু ফিফথ হাউসের অধিপতিও, অর্থাৎ যিনি কিনা গোচর করছেন আপনাদের দ্বাদশ ঘরে। ফলে কি হবে, শিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছিলেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় ভীষণ শুভ হবে। যদিও সন্তানের ক্ষেত্রে ব্যয় মূলত কিছুটা হলেও এই সময়ে বাড়বে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা আছে, তাই সাবধান, আর্থিক লেনদেন কিন্তু বুঝে করবেন। বৃহস্পতির সপ্তম দৃষ্টি বৃশ্চিকের উপরে পড়ার জন্য কিন্তু 1, 5, 7-এর এই যে যোগ সেইটা তৈরি হচ্ছে, যার ফলে কিন্তু মূলত প্রেমজ বিবাহের একটা যোগ সেটা কিন্তু তৈরি হচ্ছে এই সময়ে। যারা দীর্ঘদিন ধরে প্রেমজ সম্পর্কের মধ্যে ছিলেন অথচ বিবাহ হচ্ছিল না, যে কোনো বাধা আসছিল, সেইটা কিন্তু অনেকটা কাটবে এবং সেই সঙ্গে কিন্তু সম্পর্ক পরিণতি পেতে চলেছে। যাই হোক, সেই সঙ্গে বলবো শরীর নিয়েও এই সময়ে কিন্তু কিছুটা সমস্যা তৈরি হবে, বিশেষ করে পেট, লিভার, ইউরোলজিক্যাল সমস্যা, শ্বাসের সমস্যা, স্কিনের সমস্যা, এগুলোতে কিন্তু ভোগার একটা সম্ভাবনা সেটা কিন্তু আছেই। 19th of May অর্থাৎ মূলত 19শে মে তারিখে শুক্রদেব বৃষ রাশিতে গোচর করছেন, যার ফলে কিন্তু লোন নিয়ে যারা বাড়ি কিনবেন ভাবছেন তাদের ক্ষেত্রে ভীষণ শুভ হতে চলেছে। সেই সঙ্গে কিন্তু এই সময়ে ভাগ্যের উন্নতি সেটাও কিন্তু লক্ষ্য করা যাবে। কোনো মূলত আটকে থাকা কাজ সেটা কিন্তু এই সময়ে আমরা হতে দেখব। সেই সঙ্গে কর্মের জন্য যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভীষণ শুভ। শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশে যারা যেতে চাইছেন তাদের ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ হতে চলেছে। যদিও কাজের যে প্রেশার সেটা কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে কর্মের ক্ষেত্রে প্রমোশন এবং সেই সম্পর্কের জন্য দূরে যাওয়া সেইটাও কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। ভারী শিল্পের ব্যবসা, ভারী পরিবহনের ব্যবসা, এগুলোর মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট শুভ। যদিও ইনভেস্ট করার আগে একটু ভেবে তারপরে করবেন, যেহেতু একাদশ স্থানে মঙ্গল এবং সেই সঙ্গে রাহু অবস্থান করছে, সেই কারণে হঠাৎ করে কিন্তু অর্থ আটকে যাওয়া, সেই সঙ্গে প্রতারিত হওয়া এর একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময় আছেই। যাই হোক, নেক্সট আসবো নাক্ষত্রিক বিশ্লেষণে। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো এই সময়ে গৃহ, ফ্ল্যাট, জমি যারা কিনতে চাইছেন অবশ্যই অবশ্যই হবে এবং সেই সঙ্গে 19শে মের পর লোনের মাধ্যমে যারা কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে ভীষণ শুভ সময় এটা। মায়ের শরীরের উন্নতি এই সময়ে লক্ষ্য করা যাবে। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো যোগাযোগ এই সময় বৃদ্ধি পাবে। 19 তারিখের পরে কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা আছে। সুতরাং ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনভেস্ট এটা কিন্তু বুঝে শুনে করবেন। সেই সঙ্গে বলবো পেটের সমস্যায় ভুগতে পারেন রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা। যাই হোক, নেক্সট আলোচনা করব মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আয় এই সময়ে বাড়বে, যদিও তাল মিলিয়ে ব্যয় বৃদ্ধিও লক্ষ্য করা যাবে। তাই মূলত আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেটা কিন্তু অবশ্যই আপনারা করবার যে চেষ্টা এটা আপনারা করুন। সেই কারণে আয় এবং ব্যয়ের মধ্যে ব্যালেন্স এইটা কিন্তু ভীষণ জরুরি এই সময়ে। এই সময়ে মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখব বিবাহের যোগ আছে। এই সময়ে কিন্তু আপনার কথায় কেউ আঘাত পেতে পারেন বা ডিস্টেন্স বাড়তে পারে। সুতরাং বুঝে কথা বলুন। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যাদের ন্যাটাল চার্টে বৃহস্পতিদেব দুস্থানগত আছেন বা সেই সঙ্গে শনিদেব দুস্থানগত আছেন, এদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনারা বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার রাখুন। দ্বিতীয় হচ্ছে আপনারা বাড়ির পূর্ব দিকে যে কোনো পরিষ্কার পাত্রে পাখিদের জন্য জল রাখুন, ভীষণ ভালো কাজ হবে। সেই সঙ্গে বলবো হলুদ রঙের বস্ত্র দান বা যে কোনো কর্মে যাওয়ার পূর্বে হলুদ রঙের বস্ত্র পরে যান, দুর্দান্ত কাজ হবে। বৃহস্পতিবারের দিন স্নানের জলে সামান্য একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, দেখতে থাকুন। নমস্কার।